ইয়ে ফুরগুন্নি শোনা আইসু, বাজারের সময় শেষ হয়ে গেল।
এই লাও, আর বাজার থেকে আসার সময় মেরিলে না, দেখো তো ছোট্ট পেটে কি হয়ে গেল।
ভাই খালি তোকার তোকার চিন্তা না, আমার চিন্তা একবার হরিস না। দেখ তো আমার গোয়া এক জায়গা ফেটে কি হয়ে গেছে।
না এ কি বাজার করছু রে ফুরগুন্নি শোনা, পার ঘর থেকে হর করলাম। এই শোনা, আর কি কি লাগবো?
হ্যাঁ ভাই, তোমার এই হিরের টুকরার লেগে একটা লোটা কিনে নিয়ে এসো, আইগা হুসমুনি।
হে তুমি আমার লেরের টুকরো শালা জানোয়ার। এই ফুরগুন্নি নাই দেখ তো বাড়ির ফকির আছে না, ওক ভিক্ষে দিয়ে দিও তো, আর না হলে যদি কেউ পালক লাই ওক পালক দিয়ে দিও। ওর তো পাগল আমার দেখবার মন লাগতেছে না, বুঝিস নাই।
ওই রে তুমি চুপ থাকো, যেটা টিউবওয়েল নাই পানি আগে বোর্ডিং হরে হরে শেষ করছে, কত কষ্ট করে বান্দা বুন্দা দিয়ে এটা জমাছে, এটা মেরিয়া লাইবো ভিক্ষে দিব।
তুমি শালি আর একটা, তুমি জানো না ও ফাটা, আর ফাটা কলসি বাজে বেশি, বোঝো না তুমি এক জায়গায় এক কথা কও।
আব্বা আমা আমি এই মুখটা দিয়ে কথা কই, আরে গড়ে দিয়ে আধি।
হ্যাঁ নাই, দেখ কি কয়। হ্যাঁ রে শালা আবুল তাবুল কথা কইতেছে রে। ওকে আমার দশ মাস দশ দিন পেটে রাহাই ভুল আছিল।
এই যে তুমি আবার আর একটা, ও আমার পেটে আসলো, এই আমার এই পেটে আসলো, টাইট পেটে।
হ্যাঁ মা, আব্বার ব্যাট হলে হারকের ব্যাট, আব্বার ব্যাট তো আটকই না, আব্বার ব্যাট তো জাগাই নাই, আব্বা তো করে ভাত খালি ব্যাট যায় ভরিয়া।
না দুই জামাই বউ মিলিয়া কি করে, দুই মা ও বেটা মিলিয়ে তো আমার মাথা খেলো রে।
ভাই তুমি জোর জোর কথা না, তোমার মুখ দিয়ে স্যাপ ছড়তেছে। ধীরে কথা কও, ধীরে কথা কও।
না শালা কুত্তর করছে কই হইছে রে শালা তুদির ভাই। এই ফুরগু নাই একবার থেকে তারাই, আমি জানি বাজার থেকে শালা ওক বাড়িতে না দেই কইলাম, তাড়াতাড়ি তারাই।
হ্যাঁ রে আল্লাহ, তুমি আমার সুপার বার তোমার ওই বানরের মুখলা আমার দুই চোখে দেখবার মন চাইতেছে না।
আমা আর মুখকে বেড়ানি, আর মুহের তো আমার মুহের মিল নাই, ওকে আমার নকল আব্বা নাই।
না শালা জ্ঞানে খাটো সল ফাললি মনিয়ম রে শালা, কি দম মাতিয়ে তাই শালা তোরা একটা আব্বা কোনে পাবি রে শালা। আমি দিয়ে তোর এই বেকাই দিয়ে পাটার মা বিয়ে হরতি বুঝিস না।
এই রে এই, হ্যাঁ দোন নয় তোর বাগান আমা কামের বেলায় ঠং ঠং ঠং, কথার বেলায় বড় দো না। হ্যাঁ তোকে তালাক দেবো, এক তালাক, দুই তালাক, তিন তালাক। হ্যাঁ ল ওঠ।
এ বউ রে তুই ভুল বসতে কি করলি রে? এ বউ রে তুই আমাকে রাম তালাক দিস না রে।
ওই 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 সারেন, আমার পর পুরুষ আমার মার গায়ে হাত দেন তো, সারেন সারেন।
এ শালা জেব্রা হর তুই হর শালা। এ বউ রে, এ তোক মা করলাম রে, তুই আমাকে এবার কলঙ্ক দিস না রে।
ভাই লত আর মা বাদ দে, আমি তোকে নতুন আব্বা এনে বিয়ে হরা দিমুনি।